Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। আর আজকে সকালটা একটু অন্যরকম, কারণ কালকে যেহেতু আমাদের কোরবানি, তো একটু খুশি খুশি, আবার একটু সেট সেটও আছে। তো মনে হয় মানুষ, আমরা তো মানুষ, গরুর মাংস খাওয়ার জন্য কতই না এনজয় করি, বাট প্রাণীগুলো কতই না কষ্ট হয়। আর এটা বানাচ্ছি বলতে বিফ পটেটো দিয়ে লুচি খাওয়ার জন্যে। দেন তারপর এই যে মাম্মাম একটি পেন কিনেছে, সরি পেন্সিল বলছিলাম, পেন কিনেছে, পেনের মধ্যে লেখাও হবে। দেন মাথার কাছে যেখানটা আছে সেখানটা লাইট জ্বলবে। তো এই লাইটটা জ্বলে। আর এইসব আমি একটা বেডের উপরে লিখে দেখাচ্ছিলাম যে কালি ওঠে কি না, বাট মিস্টেক বশত করে কালি উঠলো না, সেই কাগজই চাই, পেপার। তো আর আমি আজকে ভয়েসটা দিচ্ছি বলতে এত ফুরফুরে হাওয়া দিচ্ছে, বাইরে বসে চেয়ারে বসে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি, এত সুন্দর হাওয়া, তাই ভাবলাম যে আমি বাইরে বসে আজকে ভয়েসটা দিই। তো খুব ভালো লাগছে হাওয়াতে। গরমে সবসময় এসি হাওয়া মাঝে মধ্যে বিরক্ত লেগে যাচ্ছে, ফ্যানের হাওয়া, তো বাইরে বসে বেশ ভালো লাগছে আর তো তোমাদের সঙ্গে কথা বলতে। আর এই মাথার কাছে এখানটা কিন্তু লাইট চলছে, দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। এই যে আমি এক হাতে যেহেতু ফোনটা ধরে আছি আর এক হাত করে তোমাদের দেখাচ্ছি, তাই সেই জন্যে হয়তো ভালো করে বুঝতে পারছো না। আর হয়তো এই দেখে নাও কত সুন্দর লাইট, তাই না? আর হয়তো মাঝে মধ্যে কোনো কিছু ব্যাড সাউন্ড শুনতে পারো, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো আমি বাইরে বসে আছি, সেক্ষেত্রে হাওয়া বাতাসটা তুমি একটু কেমন যেন ঝনঝনে শব্দ হলেও হতে পারে মেবি। তো এই যে মাথার কাছে এই লাইটটা কিন্তু খুব সুন্দর লাগছে। পেন্সিল, আবার পেন্সিল বলছি, পেনটা মূল ফেমাস হচ্ছে এই যে মাথার কাছে যে লাইটটা আছে, সেই লাইটটার জন্যেই কিন্তু এই পেনটা ফেমাস। আর এই পেনটা অন্ধকারের মধ্যে কত সুন্দর লাগছে, তাই না? এই রোজ তুমি তোমার হাজব্যান্ডকে প্রপোজ করতেও পারো এই পেনটা দিয়ে। আমি তো তাই করেছি আমার হাজব্যান্ডকে, মাম্মামের খেলনা জিনিস দিয়ে আমার হাজব্যান্ডকে কিছু কিছু সময় কিছু কিছু মুহূর্ত একটু একটু করে যদি হ্যাপি করা যায় কিন্তু খুব ভালো লাগে। এটা যেহেতু রোজ আর পেনটা তো যেহেতু অফিসে কাজে লেখার কাজে লাগবে, সেই জন্যে মাম্মামের খেলা শেষ হয়ে গেছে, তাই আমার হাজব্যান্ডকে প্রপোজ করে দিলাম এই রোজটা দিয়ে। তো এরকম ছোট ছোট কখনো কখনো শুধু মেয়েদেরই ইচ্ছা হয় না, ছেলেদেরও আমার মনে হয় ছেলেদেরও ইচ্ছা হয়। ছেলেদেরও যদি এরকম সারপ্রাইজ পায় বউদের কাছে অনেক হ্যাপিনেস হয়। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাইটটা বারবার করে জ্বালাতে কিন্তু বেশ ভালো লাগছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। একটু মানে অন্যরকম একটা রোমান্টিক একটি মোমেন্টস একটি মনে পড়ছে কথা। তো এই লাইটটা দিয়ে কতই না অনুভূতি ফিল হচ্ছিল। মাম্মাম যেহেতু আমার কাছে নেই বলে আমি দেখাতে পারছি, তাছাড়া মাম্মাম না নেই। তো মামামকে একজন ওর ফ্রেন্ড খুঁজতে এসেছিলো, মানে ডাকতে এসেছিলো। তাই বললাম যে নেই, উনি এখন মানে ব্যস্ত আছে, মানে ড্রয়িংয়ে ওপরতলায় ড্রয়িং করছে। তো সেজন্যই বললাম যে নেই, কারণ কী বলতো বাচ্চাদের একটি বড়দেরই হয়, কোনো বন্ধু ফ্রেন্ড চলে যদি আসে তাহলে সেই কাজে কিন্তু আর মন বসে না। আর সব কিছুর সাথে সাথে কিন্তু আমরা যেটাতে ফোকাস থাকি সেটাও অবশ্যই দরকার। তো সেই জন্যেই মামামের পড়াশুনোর ক্ষেত্রে আমি বললাম যে নেই, কারণ ঘুরে গেলে একটু পর আমি মামামকে বলবো, সে আবার চলে আসবে। দেন তারপরে এই যে যেহেতু কালকে কোরবানি আর আজকে সমস্ত প্রিপারেশন করে রেখেছি। এই যে নারকেলটা আজকে আমি কুড়ে রাখলে কি বলতো, কারণ কোরবানির দিনে এমনি ব্যস্তর একটা দিন বলতে পারো, মাংস টাংস নিয়ে। তো সেই জন্যে ব্যস্ত সময়ে আগে কিছু কাজ যদি হাতে কাজ যদি সেরে নেওয়া হয় কিন্তু অনেকটা হেল্প হয়। তো সেই জন্যে আমি এই পায়েস করার জন্যে, তারপরে বিফ মাংস রান্না করার জন্যে কিন্তু আমি এই নারকেল কোড়া ইউজ করে থাকি। তো ডিপেন্ড করছে তোমার কোন রান্নার সঙ্গে যাবে। আর মেন প্রধান হচ্ছে তোমার পায়েসে তো অবশ্যই লাগবে, ওটা তো মাস্ট। তো এই জন্যেই আমি সব কিছু একটা ডিব্বার মধ্যে কুড়ের মধ্যে রেখে দেবো, তাহলে সকালে পায়েসটা করার সময় ইজিলি এই নারকেল বক্সটা বের করে দিলেই হয়ে যাবে। আর এর মধ্যে এটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখবো। আর আমি আদা রসুন পেস্টটাও কিন্তু করে নিয়েছি, কারণ মাংসর ক্ষেত্রে তো এই আদা রসুনটা অনেকটাই লাগে, কারণ সেদিন অনেক মাংস রান্না করতে হয়। তো সেজন্যেই বেশি করে আমি পেস্ট করে নিয়েছি, কারণ সেদিন পসিবল হয় না, অনেক ব্যস্তর মধ্যে দেখা যায়, অনেক ব্যস্তর মধ্যে থাকা যায়। তো সেই জন্যেই আমি সব কিছু হাতে কাজগুলো সেরে, যেগুলো দরকার সেগুলো কিন্তু আগে থেকে আমি কিন্তু সেরে নিচ্ছি সেই কাজগুলো, যাতে আমাকে আর পেরেশানিতে না ফেলতে পড়তে হয়। আর সেজন্যই সব কিছু কমপ্লিট করে আমি কিন্তু এগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেন মাম্মামকে আমি মেহেদি পরিয়ে দিয়েছি, আর মেহেদি ডিজাইনটা দেখাচ্ছি, যেমন পেরেছি তেমন করেছি। হার্ট শেপ দিচ্ছে মাম্মাম আবার। তো মাম্মামকে বিকালে এটা তো দুপুরে পরিয়ে দিয়েছিলাম মেহেদি, আর আমিও একটু পরেছিলাম, আর যেমন পেরেছি তেমনই দিয়েছি। আর মামামকে একটু ফ্রেশ করে এই যে ম্যাগি দিচ্ছি, আর উনি এখন কার্টুন দেখছে, তো সেই জন্যে ব্যস্ত। আর মামামকে ম্যাগির সঙ্গে এই যে দুটো শসাও দিলাম, কারণ আমার শাশুড়ি মা যেহেতু রোজা রেখেছে কোরবানি, তো সেই জন্যে নাস্তা করলাম, সেই জন্যে নাস্তাগুলো সব কিছু ফলগুলো কেটে রাখলাম। সেই জন্য মামামকে বললাম যে তুমি একটু শসা খাও, ম্যাগির সঙ্গে ভালো লাগে খেতে। তার সঙ্গে আমি এক চামচ খেয়ে নিলাম। আর আমিও এই সিম্পল মধ্যে একটি জাস্ট মেহেদি পরেছি, কারণ আমাদের বিয়ে আছে সেই জন্যে আমি পরিনি, তখন আমার মেহেদিটা আবার উঠতে উঠতে যাবে না, সেই জন্যেই আমি হালকা পাতলা মতন, যেহেতু পরব বলে কথা, সেই জন্যে হালকা লাইটের মধ্যেই ছেড়ে দিলাম। তো আজকে ব্লগটা এতটুকুই। আর হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক আগামী।